প্রায় প্রতিটা সকালেই আমি ছোট্ট একটা মেসেজের টুংটাং শব্দের অপেক্ষা করি। মেসেজটা আসে না, জানি কখনো আসবেও না, তবুও রোজ রোজ অপেক্ষা করতে ভাল লাগে। যার জন্য অপেক্ষা সে হয়তো জানেই না, অথবা জানলেও সে হয়তো বুঝতেই চায় না। ঠিক এমনইভাবে আমার জন্য রোজ রোজ একটা মানুষ অপেক্ষায় থাকে, আমি তো জানি, কিন্তু মানি না কিংবা বুঝি না বলেই তার সেই অপেক্ষার কোনো মূল্য দিতে পারি না। ঠিক যেমন করে ওই মানুষটা আমার সব অনুভূতির মূল্য বোঝে না, এমনইভাবে আমিও অন্য কারোর অনুভূতির মূল্য কিংবা তীব্রতা কোনোটাই বুঝতে অপারগ। আমি যাকে ভালোবাসি সে আমাকে ভালোবাসে না, আবার যে আমায় অনেক দিন ধরেই ভালোবাসে তাকে আমি ভালোবাসি না। কি অদ্ভুত নিয়ম, তাই না? আসলে পৃথিবীটা এরকমই, কিছু নিয়ম মেনে চলে আমরা কেবল তাকেই পেতে চাই যাকে আমরা কখনো পাবই না। অথচ যারা আমাদের সত্যিকারের ভালোবাসে তাদের ভালোবাসার মূল্য দিতে আমরা জানি না, বা চাইলে আমরা যাদের পেতে পারি আমরা তাদেরকে চাই না। প্রতিটা মানুষ একজন আরেকজনের পেছনে ঘুরে যাচ্ছে। একটা বার হয়তো সামনের মানুষটা হয়তো পেছনে ঘুরে তাকাবেই, কিন্তু সবাই তার সামনের জনের পিছনেই ছুটতে ব্যস্ত। অথচ নিজের পিছনে ঘুরলেই যাকে ঠিক একেবারে সামনে পেয়ে যাব তার দিকে ঘুরে তাকানোর সময় আমাদের নেই। আসলে অবাক হওয়ার কিছু নেই, মানুষজন সব পাওয়ার নয়, না পাওয়ার হিসাব মেলাতেই ভালোবাসে, ভালোবাসে আফসোস করতে। তাই তো অন্যের বেলা, আরে ধুর, কারোর জন্য জীবন থেমে থাকে নাকি? ওর থেকে আরও বেটার কাউকে পাবে, তুমি দেখো, ওকে ভুলে যাও তো, আর কত ভুল করবে বলে সান্ত্বনা দেওয়া মানুষগুলো নিজেই অন্য কাউকে ভালোবেসে কাটিয়ে দেওয়া ভুলটা কত নিষ্ঠার সাথে পালন করে চলেছে রোজ রোজ। এরপরও কি আমি বলবো না জীবনটা অদ্ভুত? বলবো না? বলো।